আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তা আজকের যে বিষয়টা থাকবে, তো বিষয়টা কিন্তু অভাব নাই, একটি এসির কাছে গেলে কিন্তু অভাব নাই, অনেক কিছু আছে। তা কোনটার কি কাজ সেই বিষয়টা নিয়ে থাকবে। তা আজকের ভিডিওটা শুধু ছোট্ট একটা ভিডিও করব। আমাদের সাকশন লাইনে, অর্থাৎ এসির যে সাকশন লাইন, সাকশন লাইন বোঝেন তো, যেটাতে গ্যাস টানে, অর্থাৎ এই যে এটা হচ্ছে সাকশন লাইন, হ্যাঁ, এই লাইনটা এখান দিয়ে যায়, এখান দিয়ে যায়, এখান দিয়ে আসছে, হ্যাঁ, এখান দিয়ে এসে এই কম্প্রেসারে সাকশন হয়ে কিন্তু কম্প্রেসারে ঢুকতেছে। তা সাকশন লাইনে যে একটা আমরা যেটা বাংলায় বুঝি, যেখানে একটা দেখা যায় যে দুইটা ক্লিপ, কি যেন একটা দুইটা ক্লিপ, এটা আসলে একটা ভাল্ব, এটা হচ্ছে low pressure cut out valve. এটার একটা নামও অন্য নামও থাকতে পারে, অরিজিনাল সঠিক যে নামটা সেটাও থাকতে পারে। তো আমরা যেটা আমাদের উস্তাদগণ থেকে শিখে আসছি সেটা হচ্ছে low pressure cut out switch. এটার নাম হচ্ছে low pressure cut out switch. তো এটার কাজ কি, এটা কিন্তু একটা বিষয় যে ভাই low pressure cut out switch বুঝলাম, এটার কাজ আছে না? কাজ আছে অবশ্যই। এটার কাজ হচ্ছে যখন এসিটা রানিং থাকে, অর্থাৎ চলমান, চলমান যখন থাকে তখন হচ্ছে মূলত এটা কাজ করে। কিভাবে কাজ করে এটা বুঝতে হবে। আপনারা এক ভিডিওটা ধৈর্য সহকারে না দেখলে তো বুঝবেন না। তা আপনার ওই যে সুইচটা, এই লো প্রেশার কাট আউট সুইচটার কাজ হচ্ছে, আমি ভিডিও করি এই জন্য যারা নতুন তাদের জন্য, যারা পুরান তারা হয়তো ভাববেন যে ভাই এটার ভিডিও করা লাগে, আরে ভাই যে জানে না তার কাছে জিজ্ঞেস করেন যে ভাই এটা কি, মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তা একটা লো প্রেশার কাট আউট switch কখন কাজ করে, যখন একটা এসি আমার রানিং থাকে, তো একটা রানিং প্রেশারও থাকে, হ্যাঁ, দেখা যাচ্ছে একটা রানিং প্রেশার থাকে 60, আপনার দেখা যাচ্ছে 410-এর ক্ষেত্রে 110, এই যে একটা বিষয় আছে। তা যখন এটা আপনার যদি রানিং অবস্থায় যে মাপে যেটা লাগানো, যদি 410 এসির গ্যাস হয়, ওই গ্যাসেতে যদি 50-এর নিচে প্রেশার থাকে, তাহলে কিন্তু আপনার এই সুইচ লাইন অফ করে দিবে। লাইন অফ করে দিলে কিন্তু এসির অ্যালার্ম চলে আসবে, যদি রানিং অবস্থায় 50-এর নিচে প্রেশার থাকে 410-এর ক্ষেত্রে। আর যদি এসিটা রেফ্রিজারেন্ট R22 গ্যাসের হয়, তো ওই ক্ষেত্রে 25-এর নিচে আসলে তখন কিন্তু লাইনটা অফ করে দেবে। অফ করে দিলে কিন্তু আপনার ইনডোরে সিগন্যাল যাবে এবং কি ইনডোর থেকে আউটডোর অফ করে দিবে। এই হচ্ছে বিষয়। তা এটা ছিল মূলত এটার কাজ, লো প্রেশার কাট আউট সুইচের কাজটা ছিল গ্যাস যখন লো প্রেশার থাকে তখন এটা সিগন্যাল দেয়। তা এটা সাময়িক সময়ের জন্য সিগন্যাল দিলেও কিন্তু বন্ধ হবে না, সার্কিট কিছু একটা সময় নেবে সিগন্যাল দেওয়ার, 5 মিনিট 2 মিনিট সময় নেবে, যে দেখবে হয়তো গ্যাস চার্জ করতেছে, তো এই সময়টা দেখি, যদি এই সময়ের মধ্যে আবার প্রেশার কাট আউট সুইচ অফই থেকে যায়, তাহলে কিন্তু আপনার তখন এসিটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে কাজ, সহজ হিসাব। তা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।